Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন সকলকে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, প্রতি বরাবরের মতন আবারও টেডি কবুতরের বেবি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, এই যে এখানে একজোড়া টেডি কবুতরের বেবি আছে 2-3 ফেদারের। এই বেবি দুইটার দাম যাচ্ছে একদম 3000 টাকা। 3000 টাকা যদি দাম হয়, এই দামে যদি হয় আমাকে ফোন দিবেন। আর ও হয়তো ভিউয়ার্স, এই এক জোড়া আছে ওমান টেডি কবুতর। এই কবুতরগুলা যারা বুড়ো করবে, বুড়ো করার পর আমি তাদের কাছ থেকে 10,000 টাকায় কিনবো ইনশাল্লাহ। এই কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার নবীন কবুতর। এই পেয়ারগুলো যারা নেবেন, উড়ানোর জন্য নিতে পারেন, বাচ্চা কাচ্চাও করানোর জন্য নিতে পারেন, আমার কাছে বিক্রি করতে পারেন। ভিউয়ার্স, কবুতরগুলোর দাম পড়বে একদম 3000 টাকা করে জোড়া। ভিউয়ার্স, এখানে দেখেন চারটা বাচ্চা আছে, 3000 টাকা করে জোড়া পড়বে, ফিক্সড দাম। বাচ্চা আজকে যা দেখাবো 3000 টাকা করে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন শুধুমাত্র 3000 টাকা করে। আর যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন দয়া করে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি ফোন দেন। কমেন্ট দিলে কোনোদিন কবুতর কিনতে পারবেন না, কমেন্ট দিয়েই যাবেন। যারা কমেন্ট দেন দাদা কয় টাকা দাম, ওখানে পাঠাতে পারবেন কিনা, ওর চেয়ে আপনি সরাসরি ফোন দেন। ফোন দিলে আপনার কবুতরটা ক্রয় করতে খুব সুবিধা হবে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন ব্যক্তিগত ইউটিউব চ্যানেল Sabbir pigeon Khulna, সারা বাংলাদেশের থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে টেডি বাচ্চাগুলো কালেক্ট করতে পারেন। তিনি ভিউয়ার্স, এখানে একজোড়া টেডি 128-এর বেবি আছে। এই বেবি দুইটার দাম চাচ্ছি 4000 টাকা। ভিউয়ার্স, দেখেন কবুতরের কোয়ালিটি, দেখেন কবুতরের চট দেখেন, সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে আছে চারটা কবুতর, এখানে সাকি টেডি কবুতর আর রয়্যাল টেডি কবুতর। এই বেবিগুলোর দাম পড়বে 2500 টাকা করে জোড়া, দুই জোড়া পড়বে 5000 টাকা। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান, স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে সারা বাংলাদেশ থেকে কবুতরগুলো ক্রয় করে নিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন চিপ রেটে কবুতর কিনুন, 2500 টাকা করে জোড়া। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি, কবুতরগুলোর চট দেখেন, দাঁড়ানো দেখেন, নাকের ফুল, পায়ে ট্যাগ পরানো আছে। দেশ ও দেশের বাইরে থেকে যারা বাংলাদেশ থেকে দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। আর যারা কবুতরগুলো ক্রয় করবেন মূলত সরাসরি ফোন দিবেন, আর ও ফোন দেবেন না যাদের টাকা পয়সা রেডি শুধুমাত্র, কারণ দিনে অনেক ফোন আসেন যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা। স্যার জানা চ্যানেল Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।